হ্যালো গাইস, আজকে আমি আইছি নাও খেলায়। বহুত মানুষ এনে জমা হয়েছে নাও খেলা দেখতে। এটা গরুমারা দলনি একটা বিশেষ একটা নাও খেলা দিছে। এইগুলি নাও দেখেন, বহুত দর্শক আছে এখানে, বহুত পাবলিক আইছে নাও খেলা দেখতে। বছরে এটা পরম্পরা একটা নাও খেলা হয়। এটা আমরা গরুমারা দলনি নাও খেলাটা হইতেছে, আপনার ঘরে দেখাই আমি ফার্স্টেতে লাস্ট থ্রি আপনারা ভিডিওটা দেখবেন। এই দেখেন নৌকাগুলি ওরা সাজায় কি সুন্দর করে নিয়ে আসছে ফিল্ডে নাও খেলার জন্য। নাও কি সুন্দর বাইসাগুলি উঠায়া নাওয়ে লইয়া বইটা মারতাছে দেখেন। আর একটা কথা হইলো কি যে আমাদের মুসলমান মানুষে যেগুলো নাকি এই নাও খেলাটা খেলে, দেখুন আমরা জাতীয় পতাকাটা নাওয়ের মাথায় নিয়ে দিছে, যাতে আমরা দেশের আর কি একটা গৌরব উজ্জ্বল ভাব হয়, সেই জন্য আর কি জাতীয় পতাকাটা নাওয়ের মাথায় নিয়ে নিছে। এইগুলি বাইসা বাইসাগুলি আপনার ঘরে দেখাইতেছি কি সুন্দরভাবে দেখেন বাইসাগুলি জার্সি লাগায় বসছে। আর এই যে আগা মাথায় জাতীয় পতাকাটা লাগাই লইছে। আর এই যে দেখেন নাওগুলি সব বায়া বায়া দেখাইতেছে, দর্শকরে মনোরঞ্জন দিতেছে। কি কোন নাওটা কিরকম ভাবে চলে এই দেখেন, নাওটা ভালোই চলতেছে। এইগুলো একটা নাও, নাওগুলি অত বড় না, বিশেষ বড় না, মিডিয়াম সাইজ নাওগুলি। নাওগুলি খেলা হইব। আপনারা ভিডিওটা ফার্স্টেতে লাস্টে এই যে একটা স্যুপ ধরছে দুইটা নামে, কিরকম স্পিড আয়, কোন নাওটা আগে থল পায় আপনারা ভালো করে দেখেন নাওটা। লাস্টে যেই খেলাটা হইব এটা হচ্ছে সবচেয়ে বড় খেলা, আপনারা দেখবেন বড় দুইটা নাওয়ের খেলা হইব লাস্টে। এই যে আর একটা নাও একটা স্যুপ পাইছে, নাওটা ভালাই স্পিডে আসতেছে। নাওটা আপনারা দেখবেন বাইসাগুলি কি সিস্টেমে টান দিতেছে, নাওটা জাপটা কিরকম ভাবে দিতেছে, নাওটা ভালোই স্পিডে চলতেছে আমরা দেখতেছি। আর আপনারা অবশ্যই দেখতেছেন নাওটা কিরকম চলতেছে। আমি ভালো করে জুম করে দেখাইতেছি আপনার করে। আর বিশেষ আরও একটা বড় নাও আছে, এই যে এই বড় নাওটা দেখেন কিভাবে কত নিয়ে স্পিডে আহে, এটাও আপনার করে দেখাইতেছে আর কি। যে সুপ ভাইয়া ওখানে জুড়ি যায় নাই, জুড়ি যাইলে আর কি পরবর্তী আপনারা যেই সোপটা পাইব, তো এই এই ছোটো নাও ওই যে আসতেছে, এই ছোটো নাও সোপটা ভাইয়া দেখাইবো। আর এই স্যুপটা পাওয়ার পরে ঝুড়িতে যাইব ওরা, ঝুড়িটা আপনারা সুন্দর করে দেখবেন কোন নৌকাটা জিতে। এই নৌকাটা ভালোই চলতেছে, নৌকাটা বাইসাগুলি খুবই স্মার্ট বাইসা, খুবই কষ্ট করে টানতেছে বাইসাগুলি। আর এই যে ওখানে দুনুটা নাও খেলাতে যাইব, খেলাতে গিয়ে থলে থেকে এই যে একদম পুরা থলে থেকে নাওটা খেলা ছাড়ছে। এটাই হচ্ছে মেন জুড়ি। আপনারা দেখেন খেলা কিরম স্পিডে নাও দুনোটা নাওয়ের বাইসাগুলি কত স্পিডে কি কি সিস্টেমে টানতেছে নাওগুলি, কার আগে খেলা উঠতে পারে, এটাই হচ্ছে লাস্ট খেলা।
আর সারা দর্শক পাবলিক এখানে দাঁড়ায় থাকছে। আর খেলাটা ওরা কিভাবে টানতেছে দেখেন, খালি পানি উঠতেছে নাওটা কেয়ার আগে খেলা আইব। নাওগুলি বহুত স্পিডে আইতেছে নাওগুলি দেখেন, এই একটা নাও বহুত আগে উঠতেছে লাগতেছে। দূরে ফেলতে অনুভব করা যায় যে একটা নাও আগে উঠতেছে বললে। নাওটা বহুত স্পিডে নাওটা আইতেছে। হ্যাঁ, নাওটা অতটুক পাশে পাশে লাগতেছে যেমন। নাওটা আপনারাও দেখেন, নাওটা কোন নাওটা আগে উঠে, কোন নাওটা পাশে পড়ে, কোন নাওটা বিজয়ী হয় সেটা আপনারা থলতুরি অবশ্যই দেখতে পারবেন। আর সুন্দরভাবে আপনারা নাও খেলাটা দেখেন, আমরাও দেখলাম, আপনারাও দেখেন, মনোরঞ্জন নেন নাও খেলাটা। আর যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বড় নৌকাটা বিজয়ী হইল।